Good morning everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও না বেশ ভালো আছি। আজকে আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। তো আজ বিকেলবেলায় সাজগুজ করে কোথায় বেরিয়ে যাচ্ছি তা আপনারা তো দেখতেই পারছেন। আর আজকে আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম দুর্গাপূজার সপ্তমীর আনন্দে মেতে উঠতে। সারাটা শহর যেন আজ এক উৎসবের আলোয় ঝলমল করছে। রাস্তার দুই পাশে রঙিন আলোকসজ্জা, ঢাকের আওয়াজ, মানুষের ভিড়, সব মিলিয়ে এক অন্যরকম উচ্ছ্বাসে ভরে উঠছিল চারপাশ। প্রতিটি প্যান্ডেলে ছিল ভিন্ন ভিন্ন থিম, ভিন্ন ভিন্ন সাজসজ্জা। আর পুরো শহরকে এইভাবে সেজে উঠতে দেখে মনটা যেন ভরেই গেল। প্যান্ডেল ঘুরে ক্লান্ত হয়ে পড়লে চাট খেতে থামলাম। গরম গরম টক ঝাল চাট খেতে ছোটোবেলার সেই পূজার স্মৃতিগুলো মনে পড়ে গেল। আমার ছোটো ছেলেটাও ছিল আমাদের সাথে, আর ওর আগামীকাল বার্থডে ছিল, তো তার জন্য ও বায়না করছিল ওকে কিছু গিফট কিনে দেওয়ার জন্য। আর ওদের গিফট মানেই হলো ওদের খেলনা। তো ওকে খেলনা কিনে দিতে আমি একটা মলে গেলাম। ওর মুখে হাসিটা দেখার আনন্দই তো সবচেয়ে বড় প্রাপ্তি, তাই না বন্ধুরা? তাই ওর জন্য কয়েকটা খেলনা কিনে নিলাম ওর মুখে সেই হাসিটা দেখার আশায়, যেটা আপনাদেরকে বাড়িতে গিয়ে শেয়ার করব আপনাদের সাথে। আজ সারাটা শহর যেন আজ উৎসবের রঙে রাঙানো হয়ে আছে। রাস্তা জুড়ে আলোকসজ্জা, মানুষের ভিড়, ঢাকের আওয়াজে গম গম করছে চারিদিক। প্রতিটি প্যান্ডেলে এক একটা নতুন থিম, নতুন সজ্জা, যেন শহরটা নিজেই এক শিল্পকর্ম, যেটা আপনাদের সাথে কিছুটা হলেও শেয়ার করলাম আমি। আপনারা দেখুন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন যে আমাদের শহরটা কীরকম লাগছে আপনাদের কাছে।
আর শেষে রাত হয়ে আসছিল, তাই ধীরে ধীরে বাড়ির পথে রওনা দিলাম। রাস্তায় তখনও ঢাক বাজছে, আলো ঝলমল করছে, মানুষের মুখে আনন্দের ছোঁয়া। সত্যি সপ্তমীর এই সন্ধ্যাটা ছিল মনে রাখার মতো, হাসি, আনন্দ আর ভালোবাসায় ভরা এক উৎসবের মুহূর্ত। এই পর্যায় পর্যন্ত যারা আমার ভিডিওটি আমার সাথে থেকে দেখছেন, হয়তো একটি লাইক দিতে ভুলে গেছেন, তো বন্ধুদেরকে একটি রিকোয়েস্ট করব, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিতে অনেকটাই সাহায্য করবে। ঘরে ফিরে এলাম একদম ক্লান্ত, কিন্তু মনটা ভীষণ খুশি। আজকের দিনটা যেন আনন্দে ভরা ছিল, সরি আজকের সন্ধ্যাটা যেন আনন্দে ভরা ছিল। ভাবলাম যা যা কিনেছি সেগুলো একটু আপনাদের সাথেও শেয়ার করি। প্রথমেই বলি, ছেলেটার জন্য যে খেলনাগুলো কিনেছি সেগুলো একদম দারুণ। রঙিন গাড়ি, এরপর একটা বন্দুক, এরপর বড় ছেলেটার একটা টিফিন বক্সও এনেছিলাম, আর এইগুলাই আর কি। আর ছোটো ছেলেটার আরও দুই একটা খেলনা এনেছি, ও এদিক ওদিক নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেগুলো আর দেখাতে পারলাম না। ছেলেটার চোখে মুখে হাসিটা দেখেই বোঝা গেল কতটা খুশি হয়েছে। আসলে বাচ্চারা ছোটো হলেও ওদের আনন্দটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। আর আমার কথায় আসি, আজ আমি নিজের জন্য দুটো প্যান্ট কিনে ফেলেছি। দোকানে ভালো অফার চলছিল, তাই ভাবলাম সুযোগ হাতছাড়া করে লাভ নেই। অবাক হয়ে গেলাম, মাত্র 500 টাকায় দুটো প্যান্ট পেয়ে গেলাম। কাপড়ের মানও বেশ ভালো, পরলে একদম আরামদায়ক লাগবে, বোঝাই যাচ্ছিল। বাড়িতে এসে সব কিছু খুলে একবার করে দেখে নিলাম। সত্যি বলতে আজকের কেনাকাটা নিয়ে আমি ভীষণ সন্তুষ্ট, বেশি খরচও হয়নি, আবার নিজের পছন্দ মতো জিনিসও কিনে ফেলেছি। ভাবলাম এই ছোটো ছোটো আনন্দগুলোই তো জীবনকে সুন্দর করে তোলে, তাই না বন্ধুরা? তাই আপনাদের সাথেও একটু আনন্দটা ভাগ করে নিলাম।
তারপর সেদিন রাতে বাড়ি ফিরে এসে একটু বিশ্রাম নিলাম। পরের দিন বিকেলবেলা আবারও একটা আনন্দের উপলক্ষ। আজ আমার ছোট ছেলেটার জন্মদিন। সকাল থেকেই ওর মুখে অন্যরকম উচ্ছ্বাস, যেন সারাটা দিন ওর জন্যই তৈরি হয়েছে। বিকেল হতেই ওর বাবা একটা ছোট্ট কিন্তু খুব সুন্দর কেক নিয়ে এলেন। কেকটা দেখলেই মুগ্ধ হয়ে যেতে হয়। উপরে রঙিন ক্রিম, ছোট ছোট চকলেটের টুকরো আর হ্যাপি বার্থডে লেখা। ওর মুখে হাসিটা দেখে মনটা ভরেই গেল। তারপর আমরা সবাই মিলে কেক কাটলাম আর চারপাশে বাচ্চাদের হাসি শব্দে ঘরটা ভরে উঠল। সবাই মিলে খেলাধুলা, নাচ গান মেতে উঠল ঘর। কেক খাওয়া শেষে কিছু হালকা খাবার ছিল, সমোসা, চিপস আর জুস। সবাই খুশি মনে খাচ্ছিল, গল্প করছিল। সেই মুহূর্তটা সত্যিই মনে রাখার মতো। একটা সন্ধ্যা কেটে গেল হাসি, আনন্দ আর ভালোবাসার আবেশে। ছেলের মুখে যে পরিপূর্ণ তৃপ্তির হাসি দেখলাম, সেটাই যেন সব পরিশ্রমের পুরস্কার। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটি ভিজিট করছেন আর আমার ভিডিওগুলি দেখছেন, যদি আপনাদের আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমি 2-3 দিনের মধ্যে আপনাদের পরিবারে অবশ্যই যুক্ত হয়ে যাব। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সন্ধ্যাটা শুরু হয়েছিল ছোট ছেলের জন্মদিনের আনন্দে আর শেষ হলো এক অসাধারণ খুশির খবর দিয়ে। আমার স্বপ্নের সোনার হরিণ মানে google adsense অনুমোদন হাতে পাওয়ার আনন্দে। ভাবুন তো, একদিকে ঘরের হাসি আনন্দে ভরে গেছে, কেক কাটার উৎসব, বাচ্চাদের হাসির আওয়াজ গুনগুন করছে পুরো পরিবেশ, আর অন্যদিকে নিজের স্বপ্নপূরণের পথে এক বিশাল পদক্ষেপ নিয়েছি আমি। এই আনন্দ তো সত্যিই দ্বিগুণ। ছোট ছেলের জন্মদিনের কেকের মিষ্টির সঙ্গে মিশে গেছে আমার পরিশ্রম আর অপেক্ষার মিষ্টি সাফল্য। আজ আমার হাসিতে অন্যরকম এক তৃপ্তি ছিল, মা হিসেবেও আর একজন স্বপ্নবাজ মানুষ হিসেবেও। পরিবার, সাফল্য আর ভালোবাসা সব একসাথে মিলিয়ে আজকের সন্ধ্যাটা হয়ে উঠল সত্যিকারের আনন্দে ভরা উৎসবের দিন। সবশেষে ভাবলাম আনন্দের দিনটা শেষ হোক একটু নিজের হাতে তৈরি কিছু দিয়ে। তাই তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে সবার জন্য ম্যাগি বানিয়ে ফেললাম। গরম গরম ধোয়া ওঠা ম্যাগির গন্ধে ঘরটা ভরে গেল। ছোট ছেলেটার তো কেকের পরেও ম্যাগি দেখে উচ্ছ্বাসে নেচে উঠল। মা, তুমি তো দারুণ বানাও, এই কথাটা যেন সারাদিনের ক্লান্তি এক মুহূর্তেই উড়িয়ে দিল। আজকের দিনটা সত্যিই স্মরণীয়। একদিকে ছেলের জন্মদিনের আনন্দ, অন্যদিকে নিজের স্বপ্ন পূরণের সুখ, আর শেষে পরিবারের সঙ্গে এমন মিষ্টি এক সন্ধ্যা।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। দেখা হবে আগামীতে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথে থাকবেন। আর আমি অবশ্যই আপনাদের পাশে আছি। ধন্যবাদ।